হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে রবিবার, আজকে সকালবেলা আমরা মাছ ধরতে চলে আসলাম। খাবার কোনো মাছ নেই, তা পাম বাগানে যেসব ছোট ছোট ডোবা খাল বিল আছে ওখানে মাছ ধরতে আসলাম। তা তোমাদের দেখাবো কি কি মাছ পাই। তো চলুন বন্ধুরা, দেখা যাক। অনেকদিন মাছ ধরা হয় না। আমার বড় ভাই বাড়িতে গিয়েছিল, কবির ভাই বাড়িতে গিয়েছিল, তাই আজকে
Besar ini,
ছুটিতে গিয়েছিল বাড়িতে। তা ছুটির থেকেই আসলো এই প্রথম। আজকে আবার মাছ ধরা স্টার্ট করলাম আমরা। তা প্রথম খেপেই এই যে মাছ পেয়ে গেছি আমরা।
Oh, banyak besar ni, boy. Banyak besar putih. Putih ni banyak besar ini.
তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব পুঁটি মাছ
Wow, ini baru okey ni, ha?
দেখতে পাচ্ছ। মাছ ধরা চালু হয়ে গেল। তা তোমাদের আস্তে আস্তে সব ভিডিওই দেখাবো।
ট্যাংরা আছে।
ট্যাংরাও আছে, ও তাই দেখো পুঁটি মাছ, ট্যাংরা মাছ, আরও কি কি মাছ পাই তোমাদের দেখাবো।
Banyak besar oh.
তাই যে কবির ভাই আর আমার এই যে এক বন্ধু ইন্দোনেশিয়ায় বাড়ি, এই বন্ধুটাও আজকে তিনজন মিলে মাছ ধরতে এসেছি।
Oh, ini lain macam ini ikan, Gober. Ini apa ikan?
চলো বন্ধুরা, তোমাদের দেখাবো আজকে।
Ini lain rupa ini. Ini ikan ah.
আর এই পাম বাগানের সব যেসব মাছ ছোট ছোট খাল বিলে যে ডুবাই আছে, খুব স্বাদ এই মাছ খেতে।
Oh, ini banyak sedap lah ini. Oh, ini okey, banyak sedap ini ikan.
আর এই হলো সেই কবির ভাই, তোমরা দেখেছো আগের ভিডিওতে কবির ভাই ছুটিতে গিয়েছিল, আবার ছুটির থেকে মালয়েশিয়ায় চলে এসছে। আর আমাদেরও আজকে মাছ ধরা চালু হয়ে গেছে, আজকের থেকে স্টার্ট। আস্তে আস্তে সব ভিডিওই তোমাদের দেখাবো।
Udah putih-putih nampak.
তো বন্ধুরা, আমরা সব আজকে জাল দিই, খেপলা জাল দিয়েই মাছ ধরছি। অনেকদিন মাছ ধরা হয় না বন্ধুরা, কবির ভাই বাড়ি যাওয়ার পরে অনেকদিন মাছ ধরি নে, কেন আমরা ঠিকভাবে জাল ফেলতে পারি না। এক কবির ভাই ফেলতে পারে জাল ভালোভাবে।
Oh, pak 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 pak. Oh, ikan putih semua ini. Banyak sedap oh.
তো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখা যাক বন্ধুরা আবার কি মাছ ওঠে, তোমাদের দেখাবো।
Ini putih semua ni.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত পুঁটি মাছ, এক এক খেপে সব পুঁটি মাছ উঠছে। তো বন্ধুরা, তোমরা যদি মালয়েশিয়ায় পাম বাগানের কাজে আসো, দেশের বাড়ির থেকে যে যেখান থেকে আসো একটা জাল নিয়ে আসবে সঙ্গে করে, ব্যাগে করে। দেখতে পাচ্ছ কত মাছ।
সব পুঁটি মাছ, সব দেশি পুঁটি বন্ধুরা, দেখতে পাচ্ছ সব দেশি পুঁটি। আর দেখতে পাচ্ছ সব আমরা সব পাম বাগানের মধ্যে সব মাছ ধরতে, এই যে সব পাম বাগানের মধ্যে এরকম ছোট ছোট ডোবা নালা আছে, এই নালার মধ্যেই আমরা সব মাছ ধরি এইভাবে।
Yang punya ditangkap. Kita sampai jaring ada? Udah koyak lah ini.
তো এখানে একটা জাল পড়ে রয়েছে, কে মাছ ধরতে এসে ফেলে রেখে গেছে।
Di sana orang pasang ini jaring. Oh, udah koyak.
তো বন্ধুরা আবার ফেললো, দেখা যাক। ও বেঁধে গেছে কবির ভাই? আইয়ো। তো বন্ধুরা আমাদের জাল বেঁধে গেছে। এইসব নালার মধ্যে সব পাম গাছ পড়ে আছে, সেই পাম গাছের ডেগোই জাল বেঁধে গেছে। এই কবির ভাই লেবে ছাড়াচ্ছে। জাল মারার সময় দেখে শুনে মারতে হবে বন্ধুরা। তোমরা যদি মালয়েশিয়ার পাম বাগানে কাজ আসো, যেখানে সেখানে ফেললে হবে না। সব পাম গাছ সব এইসব নালার মধ্যে সব পড়ে আছে।
Paling besar itu baung.
ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা খুব বড় ট্যাংরা মাছ পড়েছে। ও তো বন্ধুরা ট্যাংরা সাইজটা দেখুন, কত বড় ট্যাংরা মাছ, কত বড় ট্যাংরা মাছ দেখুন বন্ধুরা। বন্ধুরা ট্যাংরা মাছ কত বড়। পাম বাগানের মধ্যে সব রকম মাছ আছে, তেলাপিয়া মাছ, ট্যাংরা মাছ, শোল মাছ, পুঁটি মাছ, মাগুর মাছ।
Oh.
বন্ধুরা সাইজটা দেখতে পাচ্ছ ট্যাংরা মাছের,
Ini besar. Ada? Ini suka gigit tau.
কাটা আছে বন্ধুটা বলছে।
Oh. <laughs> Ini ada mari. Ini saya selalu dapat banyak besar sini.
Tilapia টিডোর কাইনি আরি
Ini tilapia sini. Selalu besar saya dapat ini.
দেখো ফেলে দেখো যাই হয় নাকি তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ খুঁজছে।
Ini sungai kecil tidak boleh racun.
আটা তেলাপিয়া
Naik.
সাতটো আটা তেলাপিয়া। হ্যাঁ
Dah.
Tilapia ada, putih ada.
Oke lah.
Lagi sana bawah lagi banyak.
বন্ধুরা এই যে তেলাপিয়া মাছ দেখতেই পাচ্ছ, এই যে। তা আজকে পুঁটি মাছটা বেশি, একটা তেলাপিয়া মাছ পাওয়া গেল। Berapa kilo bang sudah?
1 kg ada?
1 KG ada, হ্যাঁ? ও
Motor ke depan
Lebih?
সুডা।
Ada?
ini dengan
তো জিজ্ঞেস করলাম এই বন্ধুটার কাছে ক কিলো আছে, বলছে 1 কিলো হয়ে গেছে।
jalan taruh.
তো বন্ধুরা আমাদের এখানে ধরা হয়ে গেল মাছ, আবার মোটর নিয়ে অন্য জায়গায় যাব। ভাই ভাই বাড়ি গেলে কিরকম ঘুরলে নাকি বাড়ি গিয়ে?
এবছর বেশি ঘোরা যায় নাই।
কেন
এবছর ওই ভাইয়ের মেয়ে বিয়ে দিলাম এই জন্য।
ও বাড়ি গিয়ে? ওই জন্য এবার হাতে টাইম পাওয়া যায়নি। হ্যাঁ,
কালি একটা জায়গায় গেছিলাম কুয়াকাটা, বাংলাদেশের ওই সাগর পাড়।
সাগর পার কুয়াকাটা, ওই জায়গাটাই শুধু ঘুরেছো। তা বন্ধুরা শুনতেই পাচ্ছ, কবির ভাই এবার বাড়ি গিয়ে আর বেশি ঘুরতে পারিনি, কেন খুব ব্যস্তর মধ্যে ছিল। তা চলুন বন্ধুরা দেখা যাক এখন মোটর নিয়ে, এই যে সামনে আমাদের মোটর, যাব আবার অন্য জায়গায়। এই হলো আমাদের মোটর, এই মোটর নিয়ে আমরা সব কাজ বাজ করি।
Ya.
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কত গরু, আমরা যেতে পারছি না, ভয় লাগছে, গুতিয়ে টুতিয়ে নেয় নাকি। আর পাম বাগানের মধ্যে কত গরু দেখো বন্ধুরা।
Ya, sana pergi.
তা যা যাক আবার। ও ও ওরে পড়ে যাচ্ছে কেন মাছ?
Oh, banyak besar Koben. Itu besar ada satu.
আন্তু
বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় তেলাপিয়া মাছ,
Itu banyak sedap tahu.
বাইলে মাছ
বেলে মাছ।
Sedap itu tahu.
হ্যাঁ, ও
মালয়েশিয়া থেকে ইকান আন্তু।
Itu banyak mahal itu.
ইকান হান্তু। হ্যাঁ, ও তা বেলে মাছকে বলা হয় ইকান হান্তু।
Banyak mahal itu.
আন্তুর কা শয়তান না।
হ্যাঁ
Itu mahal banyak ada. 1 kg berapa?
বন্ধুরা মাছ, হলো মাছ দেখতে পাচ্ছ, তেলাপিয়া মাছ, পুঁটি মাছ সব।
100 lebih. Hantu punya ikan.
Dragon. হ্যাঁ, ও তো বন্ধুরা তোমাদের রুমে গিয়ে দেখাবো, আমরা মাছ টাছ ধরে নিয়ে যাওয়ার পর রুমে গিয়ে দেখাবো ক কিলো মাছ পেয়েছি।
<laughs> Oh, tengok, tengok. Tengok. Oh, nanti saya mau beli ini lah.
তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে Please YouTube চ্যানেলটি subscribe and like and comment.
Mas tangkap lah.
তা আমরা বন্ধুরা এখন মাছ ধরি, মাছ ধরার পর রুমে গিয়ে তোমাদের দেখাবো কি কি মাছ পেয়েছি।
Oh, ada.
আছে মোল্লা?
Tilapia. Oh, ada lagi besar.
ও তেলাপিয়া। ও পুঁটি মাছের সাইজগুলো বন্ধুরা দেখতেই পাচ্ছ।
Tilapia besar ada.
আর এই Tilapia এই যে
Oh, 2 kg sudah.
2 KG সুটা। হ্যাঁ? তা বন্ধুরা, বন্ধুটা বলছে 2 কিলো হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আমরা ধরি, তা তোমাদের রুমে গিয়ে দেখাবো কি কি মাছ পেয়েছি। ঠিক আছে তো বন্ধুরা, রুমে চলে আসলাম, তা তোমাদের দেখাবো কি কি মাছ পেয়েছি আর ক কিলো পেয়েছি মাছ। 30 থেকে 35 মিনিট গিয়েছি, 30 থেকে 35 মিনিট গেলাম জালটা নিয়ে।
Ini besar ada bau.
তা বন্ধুরা দেখতে পাচ্ছ কত মাছ ধরে নিয়ে এসেছি, সব তেলাপিয়া মাছ, পুঁটি মাছ দেখতেই পাচ্ছ।
Oke.
তা মালয়েশিয়ার পাম বাগানে কত মাছ, মাছের কোনো অভাব নেই। 30 থেকে 35 মিনিট শুধু জালটা নিয়ে গেছি আমরা মাছ ধরতে। এর থেকে আরো মাছ পাই, কিন্তু বৃষ্টি সৃষ্টি হচ্ছে না ঠিক মতো, হ্যাঁ ওই জন্য মাছ কম।
এখন পানি নেই তো, পানির জন্য এস নেই জন্য।
তা দেখতেই পাচ্ছ।
Itu mahal punya ikan ada.
তা ভিডিওটি ভালো লাগলে প্লিজ ইউটিউব চ্যানেলটি subscribe, Like,
Ini mahal punya ikan ada.
হ্যাঁ, banyak.
comment, share.